কবিতা কষ্টে আছি, কবি জহরলাল মজুমদার।
কবিতা কষ্টে আছি, কবি জওহরলাল মজুমদার।
সূর্যের কষ্ট অনুভব করেছ কখনো?
সূর্যের কষ্ট অনুভব করেছ কখনো?
করনি।
করনি।
জানবে কি করে যে তারও ইচ্ছা থাকে?
জানবে কি করে যে তারও ইচ্ছা থাকে?
মাটির আস্তরণ ভেদ করতে না পারার ক্রোধে জন্মাবধি দেখছ এত তার উত্তাপ।
মাটির আস্তরণ ভেদ করতে না পারার ক্রোধে জন্মাবধি দেখছ এত তার উত্তাপ।
তুমি বুঝবে কি করে একটি কথার দূরত্বে যাওয়ার পর থেকে আমি কতটুকু জ্বলছি, হৃদয় ঠিক কতটুকু পুড়েছে।
তুমি বুঝবে কি করে একটি কথার দূরত্বে যাওয়ার পর থেকে আমি কতটুকু জ্বলছি, হৃদয় ঠিক কতটুকু পুড়েছে।
ডিজিটালাইজেশনের কল্যাণে দেখেছ নিশ্চয়ই অ্যামাজন জঙ্গলের ভয়াবহ দাবানল, তার থেকে বেশি ঠিক যতটুকু জ্বলে পুড়ে ছাই হলে প্রেমিক কবি হয়ে ওঠে, আর কবিতা জীবন হয়ে ওঠে ইট ভাটার মতো যৌবন নিয়ে।
ডিজিটালাইজেশনের কল্যাণে দেখেছ নিশ্চয়ই অ্যামাজন জঙ্গলের ভয়াবহ দাবানল, তার থেকে বেশি ঠিক যতটুকু জ্বলে পুড়ে ছাই হলে প্রেমিক কবি হয়ে ওঠে, আর কবিতা জীবন হয়ে ওঠে ইট ভাটার মতো যৌবন নিয়ে।
কখনো জানতে চেয়েছ
কখনো জানতে চেয়েছ
কেন আমার না বাঁধতে ঘর ঘর ভেঙে যায়, আপন যেন কেউ থাকে না, পরে যে আরো পর হয়ে যায়।
কেন আমার না বাঁধতে ঘর ঘর ভেঙে যায়, আপন যেন কেউ থাকে না, পরে যে আরো পর হয়ে যায়।
আমার রাতের সাতকাহন কবিতাটা পড়নি নিশ্চয়ই, পড়ে নিও, না হলে বুঝবে কি করে একলা আমি দগ্ধ আকাশ কেমন আছি।
আমার রাতের সাতকাহন কবিতাটা কবিতাটা পড়নি নিশ্চয়ই, পড়ে নিও, না হলে বুঝবে কি করে একলা আমি দগ্ধ আকাশ কেমন আছি।
মেঘের সাথে ঘরকন্যা যখন তখন ঝরে পড়ে,
মেঘের সাথে ঘরকন্যা যখন তখন ঝরে পড়ে,
তখন আমার কেউ থাকে না তোমার মতো অমন করে।
তখন আমার কেউ থাকে না তোমার মতো অমন করে।
যাবৎ জীবন এক কয়েদির মুখ কখনো দেখোনি নিশ্চয়ই, তাহলে বুঝবে কি করে তোমায় ছাড়া একলা আমি কতটুকু কষ্টে আছি, কতটুকু কষ্টে আছি, কতটুকু কষ্টে আছি।
যাবৎ জীবন এক কয়েদির মুখ কখনো দেখোনি নিশ্চয়ই, তাহলে বুঝবে কি করে তোমায় ছাড়া একলা আমি কতটুকু কষ্টে আছি, কতটুকু কষ্টে আছি, কতটুকু কষ্টে আছি।